হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Our Ordinary Days. আজকে আমি ঝাল পোলাও রান্না করব। গরুর মাংস নিয়েছি এখানে। গরুর মাংস আমি আগে রান্না করেছিলাম, সেখান থেকে অল্প মাংস রেখেছি, সেই মাংস দিয়ে আমি ঝাল পোলাও করব। এখানে আমি একটা কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়েছি, তার মধ্যে পেঁয়াজ দিলাম, একটু ঘি দিলাম, দিয়ে এখন এটা আমি বেরেস্তার মতো ভেজে নিব। এটা ভাজাও হয়ে গেছে, এখান থেকে অল্প পরিমাণে উঠিয়ে রেখেছিলাম। আর এর মধ্যে আমি মাংস দিয়ে দেব। এই গরুর মাংসটা আমি এর মধ্যে একটু ভালোভাবে ভেজে নিব। এই মাংসটা ভুনা করে নিব, কষিয়ে নেব। ভালোভাবে কষিয়ে নিলে তারপরে সেটা খেতে ভালো লাগে। কষানো হয়ে গেছে, আমি এই মাংসগুলি উঠিয়ে নিব। এই ধরনের পোলাও রান্না করে বিশেষ করে উত্তরবঙ্গে। এখন এর মধ্যে দিয়ে দিব, আগে থেকে আমি ধুয়ে রেখেছিলাম পোলাওর চাল, সেটা দিয়ে দেব। এখন এটা ভালোভাবে নাড়া দিয়ে দিব, এটা ভেজে নিব আমি এর মধ্যে। এখন এই চাউলের মধ্যে দিয়ে দিব আমি পরিমাণ মতো আদা, রসুন আমি আগে দিয়েছি। পোলাওর চাল যদি ভালোভাবে ভাজা হয় তাহলে পোলাওটা ঝরঝরে হয়, খেতেও ভালো লাগে। মনে হচ্ছে এখানে তেল একটু কম হয়ে গেছে, আমি আবারও একটু তেল দিয়ে দিব। এরপর দিয়ে দিব লবণ, এখানে পরিমাণ মতো লবণ দিব। তারপরে কাঁচা মরিচ দিব, গরম মশলা দিব। এখন সব কিছু ভালোভাবে নাড়া দিয়ে দিব। এটা যেহেতু ঝাল পোলাও, এটাতে মরিচ একটু বেশি দিতে হয়। আমি মাংসের মধ্যে মরিচ দেওয়া ছিল, তারপরেও কাঁচা মরিচ দিয়েছি। এখন এখানে পরিমাণ মতো পানি দিয়ে দেব। আর একটুখানি পানি কম দিয়েছিলাম, আর তার পরিবর্তে এখানে যে মাংস রান্না করা ছিল সেটা দিয়েছি। এখন এই সব কিছু ভালোভাবে নাড়া দিয়ে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। এখন জাল করার পরে এটাতে বলক উঠে গেছে। এখন এর মধ্যে আমি সামান্য পরিমাণে বিরিয়ানির মশলা দিয়েছি, এটা না দিলেও হবে, একটু ভালো লাগার জন্য দিয়েছি। এখন এটা আমি নাড়া দিয়ে দিব, নাড়া দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেব। এই সময় আমরা লবণ ঝাল চেক করে দেখব সব ঠিক আছে কি না। যদি লাগে একটু দিয়ে দিতে পারি লবণ। সব কিছু ঠিক আছে। আমি এখন ঢাকনা দিয়ে দমে রেখে দেব। চালটা ফুটে উঠেছে, এখন ভালোভাবে নাড়া দিব। ভালোভাবে নাড়া দিয়ে এখানে আমি একটু ঘি দিয়ে দিব। এই সময় ঘি দিলে খেতেও ভালো লাগে, সেন্টও ভালো আসে। দেওয়ার পরে আবার আমি ঢাকনা দিয়ে একদম লো হিটে দমে রেখে দিব ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য। দেখা যায় যে আমরা গরুর মাংস রান্না করি, সেখানে অনেক কিছু মাংস রয়ে যায়। গ্রামে সাধারণত দেখা যায় যে মাংস খাওয়ার পরে যে ঝোল এগুলি থাকে, এগুলি দিয়েই একটা ঝাল পোলাও তৈরি করে, সেটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। যে কোনো পোলাও বা বিরিয়ানি যেই করি না কেন, যা চাল তার ডাবল মাংস দিতে হয়, কিন্তু আমি এখানে খুবই কম পরিমাণে মাংস দিয়ে পোলাও তৈরি করেছি। ঝাল পোলাও রান্না হয়ে গেছে, খেতেও আলহামদুলিল্লাহ অনেক মজা ছিল। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।